এমসিটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
তুমি আসলে ভাগ্যবান, তুমি যাকে কষ্ট দাও সে শুধু কাঁদতেই জানে, প্রতিশোধ নিতে জানে না।
আমি হারিয়ে গেলে আমার মতো করে কেউ তোমাকে খুঁজবে না। ভালো হয়তো অনেকেই বাসবে, কিন্তু আমার মতো করে কেউ তোমাকে চাইবে না।
কাঁদবেন না কখনো কারোর জন্য, বুঝছেন? কারণ চোখের পানি দিয়া কখনো কেড়ে আপন বানানো যায় না, আর যে আপন সে কখনো আপনার কাঁদতেই দিবে না।
যাকে পেয়ে ভেবেছিলাম জীবনে আর কখনো কষ্ট পেতে হবে না, কিন্তু দিন শেষে সেও বুঝিয়ে দিল সুখ জিনিস সবার কপালে থাকে না।
জান, ভালোবাসলাম আমি তোমায়, তুমি একটু বুঝলা না আমায়। করতে চাইলাম তোমায় আপন, তুমি আমারে কইরা দিলা জিন্দা দাফন।
এমন মায়া বাড়াইছো তুমি, তোমারে ভুলতেই পারি না আমি।
তুমি না জানলেও ওই আল্লাহ তো জানে কতটা মায়া করে ভালোবাসতাম আমি তোমাকে।
তুমি আমাকে ছেড়ে না গেলে আমি বুঝতেই পারতাম না যে মানুষ কসম কাইটা মিথ্যা কথা বলে।
যেই দিন ঘুমের ট্যাবলেট খেয়েও আর কাজ হলো না, সেই দিন বুঝেছি আমি এখন ধ্বংসের শেষ প্রান্তে। যেই খোদার কাছে আপনারে কাছে পাওনের লাইগা দুইটা হাত তুইলে আপনারে চাইতাম, সেই খোদারে আমি কেমনে কই আপনারে এখন ভুইলা যাওন দরকার।
ওহে আমার শখের পুরুষ, অবহেলা শেষ হলে ডাক দিও, নতুন করে আবারও ভালোবাসবো।
এই শহর ঘুমিয়ে গেছে জানবে, কিন্তু আমি ঘুমাতে পারি না, কারণ তোর মায়া আমারে ঘুমাতে দেয় না।
শেষ হয়ে গেছে তাই না? আমার প্রয়োজন।
পৃথিবীতে এত মানুষ থাকতেও কেন জানি তোমার কথা বেশি মনে পড়ে।
বেশি ভালোবাসলে মানুষ হারিয়ে যায়, কথাটা আসলেই সত্যি।
বেঈমান কখনো সুখী হতে পারে না, আর যে তোমাকে ছেড়ে চলে গেছে সে তোমার কখনো যোগ্যতাই সে ছিল না তোমার হওয়ার জন্য। অতএব যে গেছে গেছে, ওকে ওর মতো থাকতে দাও, তুমি তোমার অবস্থান সুন্দর করো। আর যে তোমাকে ছেড়ে গেছে আগামীকাল সে আসার জন্য আফসোস করবে, ঠিক না বলো?